আসসালামু আলাইকুম আজকে আপনাদের একটা নতুন মেশিন আমি দেখাবো সেটা হলো ব্লোয়ার মেশিন আমাদের प्याज নিয়ে অনেক ঝামেলা হয় এবং অনেক সমস্যা হয়ে থাকে স্টোরেজ ক্যাপাসিটি বাড়ানোর জন্য এই प्याजের অনিয়ন ব্লোয়ার মেশিন ব্যবহার করা হয় এটা একটা নতুন টেকনোলজি খুব সহজ একটা মেশিন আপনারা চাইলে লোকাল বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এটা আপনারা তৈরি করতে পারেন খুবই সিম্পল এই মেশিনটা এই মেশিনটা যদি আপনার স্টোরেজে ব্যবহার করে প্রায় দশ টন পর্যন্ত পেঁয়াজ আপনি নিরাপদে এবং শুষ্ক রাখতে পারবেন এবং ভালো রাখতে পারবেন এর অনেক বেড়ে যাবে যে সমস্যা এই সমস্যাটা আমাদের আর থাকবে না এটা একটা সেই ব্লোয়ার মেশিন এখানে এই মেশিনে একটা মোটর এবং ফ্যান ব্যবহার করা হয়েছে যেটা পাওয়ারের মাধ্যমে এটা নিচের দিকে করে যে মেশিনটাতে একটি মোটর ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে এর নিচে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে আমরা যদি একটু আরো ক্লোজলি দেখি এখানে একটা খারা মোটর একটি যে উলম্ব মটর উলম্ব মটর ব্যবহার করা হয়েছে সেই সাথে ফ্যানটা ব্যবহার করা হয়েছে আমরা যদি একটু চালু করে দেখি এটা আমরা আরো স্পষ্ট বুঝতে পারবো এই যে আপনি যে মাছাটা দেখছেন এই মাছা থেকে এয়ারেশনটা উপরে দিকে ওঠে এই যে মাছা দেখবেন এই মাছা যে ফাঁকা এই ফাঁকা দিয়ে বাতাসটা উপরের দিকে ওঠে পেঁয়াজের যে স্তর থাকবে স্তর দিয়ে বের হয়ে আসবে তার মানে এতে যদি পেঁয়াজের ভিতর যদি অতিরিক্ত কোনো ময়সার থাকে সেই ময়সারটা বের হয়ে চলে আসবে এটা ছয় মাস পর্যন্ত আপনার পেঁয়াজ নিরাপদে আপনি সংগ্রহ করতে পারবেন এটা খুবই সহজ এবং খুব সিম্পল একটা মেশিন এই মেশিনটার দাম যেটা আমরা কথা বলে জেনেছি এখন পর্যন্ত পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা হলেই আপনি এই মেশিনটা সহজেই আপনি ক্রয় করতে পারবেন এবং আপনি যদি এটা লোকালি কোনোভাবে তৈরি করেন হয়তো এর খরচটা আরো কমানো যাবে এই যে পিয়াজ নিয়ে যে আমাদের একটা সমস্যা রয়েছে আপনি খুব সহজেই এই অল্প দামের এই সিম্পুল মেশিনটা আপনি ব্যবহার করে আপনার পেঁয়াজটা নিরাপদে সংগ্রহ করতে পারবেন আর আমরা জানি আমাদের বিভিন্ন অঞ্চলে এই পেঁয়াজ হয় এবং যে অঞ্চলে পিয়াজ হয় সেই অঞ্চলে প্রতিটা ঘরেই কিন্তু পেঁয়াজ সংগ্রহ করে থাকেন তাই অল্প খরচে অল্প টাকায় আপনার এই ব্লোয়ার মেশিনটা ক্রয় করে আপনার নিরাপদে সংগ্রহ করতে পারবেন এবং আপনার খরচ খুবই কম হবে এবং আমি কথা বলে আরো জানতে পারলাম এই মেশিনটা আমাদের সাধারণ যে ফ্রিজ আছে ফ্রিজে যে যে কারেন্টটা টেনে থাকে খরচটা হয় ঠিক এই ব্লয়ারে একই রকম কারেন্টটা খরচ হয়ে থাকে এই ব্লটা দশক দিনে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা চালাতে হয় যদি টেম্পারেচারটা বেড়ে যায় তাহলে হয়তো তিন ঘন্টা ম্যাক্সিমাম আপনার চালাতে হয় আর চালানোর জন্য আপনার সবচেয়ে উপযুক্ত সময় সকালে একবার আটটা থেকে দশটার ভিতরে এবং বিকালবেলা আরেকবার আর গরমের সিজন যদি হয় তখন রাত্রে আরেকবার আপনি চালু করে দিলেন অন অ্যান্ড অ্যাভারেজে আড়াই থেকে তিন ঘন্টা পার ডে চালু করলেই আপনার পিয়াজগুলো নিরাপদে থাকবে এয়ার ফ্লোর কারণে